আর বাইগান।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এসা কাকার ছাদে সানজিদের সে ভাইরাল ফল, আমরা এই ফলটা গতবার কয়েকজনকে খাওয়াইছিলাম। এত চুকা, এত পরিমাণ চুকা যে মানে যে না খাবে সে বুঝবে না। আজকে আমরা এখান থেকে চার পাঁচটা ফল ছিঁড়ব, ছিঁড়ার পর চার পাঁচজনকে খাওয়াবো, তারপর দেখব তাদের রিয়াকশনটা কীরকম। ঠিক আছে বন্ধুরা আমার, এই যে সানজিদের নিজে হাতে ফল ছিঁড়ল। এখন আমরা নিচে নেমে যাকে পাবো, ঠিক এই যে এদিকে যাকে পাবো তাকে যেয়েই খাওয়াবো, তারপরে রিয়াকশনটা দেখবো, আপনারা দেখবেন। ধন্যবাদ বন্ধুরা। এটা খাইয়া তারপর অনুভূতিটা জানাইবা। খাও, সমস্যা কি?
তুমি যাই খাও, এটা এটা হলো সমস্যা না।
ধুর বেটা।
আমার ভিডিও করে, আমার ভিডিও করে না। ভাই ভাই আগে তোর কোন বলা ভাই।
হ্যাঁ হ্যাঁ খাও, হ্যাঁ এটা এখন খাওয়াবে আমাদের হোসেন মোল্লাকে।
সানিদ ভাই ট্রাই করছে।
হ্যাঁ, এখন একটা কামড় দাও।
কি বুঝলাম ভাই, ভূমি করতে না ভাই।
কি ভাই, কি অবস্থা, আপনার অনুভূতি কি? অলরেডি সে বমি করে ফেলছে ভাইরাল ফলের কাছে। উনি খাবে, তার রিয়াকশনটা দেখবো এখন আমরা। নেন, হ্যাঁ, তার রিয়াকশনটা দেখেন।
করেন এদিকে।
ও ভাই, গালি মালি ধরে
আপনার অনুভূতিটা বলেন একটু, কেমন লাগলো?
খালি কেমন না ভাই, শর্ট করছে কারেন্ট আমাকে।
বিখ্যাত কুখ্যাত ড্রাইভার সবুজের রিয়াকশনটা দেখবো ভাইরাল ফলের। করো, হ্যাঁ, কামড় দাও, কামড় দাও, কামড় দাও, খা।
দেখো ওর ভিতর ভিতর তো খবর হয়ে গেছে, দেখো চেহারা লাল হয়ে গেছে। রিয়াকশন দেখেন খাওয়ার পরে। খা,
টাকা একটু টাকা মিনু কানা।
এই হচ্ছে ফলগুলা, ডেঞ্জারাস ফল। ওই জোর অবস্থা দেয় না। স্যার স্যার ওর অবস্থা দেখাতে আমি একদিন একটা খাইছিলাম, অবস্থা খুব সিরিয়াস।